আমি Doctor S K Baidya, general physician এবং trained in skin diseases and treatment. আমি আমার ইউটিউব চ্যানেল Shefa Health Media র পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। তো আজকের টপিকটা হচ্ছে, আপনারা দেখছেন lactose intolerance. এই যে lactose intolerance, এই সমস্যায় কিন্তু আমাদের সমাজে প্রচুর মানুষ তারা সাফার করছে এবং মানুষ মানে একদম সদ্যজাত বাচ্চা থেকে, অর্থাৎ নিউবর্ন বেবি থেকে অ্যাডাল্ট মানুষ সবাই কিন্তু এই সমস্যায় এফেক্টেড হতে পারে। এবং আমরা আমাদের চেম্বারে এই পেশেন্ট ভালো রকম পাই এবং তারা জানেই না যে তাদের কিন্তু এই lactose intolerance আছে। বিশেষ করে যাদের পেটের সমস্যা আছে, অনবরত একটা পেটের সমস্যা, অনবরত পেট ব্যথা, পেটের ভিতরে অ্যাসিডিটি তৈরি হচ্ছে, যখন তখন পাতলা পায়খানা হচ্ছে, অনবরত একটা পেটের মধ্যে ডিস্টার্ব চলছে, ডিস্টেনশন হচ্ছে, পেট ভুটভাট করছে। তো এই পেটের সমস্যা যারা দীর্ঘদিন ভুগছে, বিভিন্ন ডক্টর দেখাচ্ছে, বিভিন্ন ডাক্তারের কাছে যাচ্ছে, মেডিসিন মেডিকেল শপ থেকে ঔষধ নিচ্ছে, তো সেখান থেকে নেওয়ার পরে হয়তো দেখা যাচ্ছে এক দুদিন ভালো আছে, তারপরে আবার সেই সমস্যা জেগে সেই সমস্যা তারা বেশ দীর্ঘদিন যাবৎ কিন্তু এটা চলতেই থাকছে, তারা পুরোপুরি নিরাময়যোগ্য কোনো চিকিৎসা পাচ্ছে না। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের কিন্তু এই lactose intolerance বলে একটি সমস্যা থাকে। তো অনেকেই এই সম্বন্ধে মোটামুটি জানেন, অনেকেই এই বিষয়ে অত অবগত নন। তো আমি সেই বিষয় নিয়ে সাধারণ মানুষকে একটু সচেতন করার জন্য আমার যারা ভিউয়ার্স আছে বা যাদের ফ্যামিলিতে এই সমস্যা আছে, যাদের পেটের সমস্যা অনবরত ভুগছে, আমরা তো অনেক পেশেন্ট পাই, সেটা খুব বাচ্চা হতে পারে এবং মধ্য বয়স্ক হতে পারে বা অ্যাডাল্ট হতে পারে বা একটু বাচ্চা থেকে ছোটো চাইল্ড দশ বারো বছর এরকম বাচ্চা হতে পারে। তো সবার কিন্তু এই lactose intolerance সমস্যা সমস্যাটা হয়। এবং তারা দেখা যায় আমার কাছে অনেক পেশেন্ট আসে যে তারা দেখা যাচ্ছে যে এক বছর দু বছর ছ মাস ধরে পেটের সমস্যায় ভুগছে, তারা পাঁচ ছটা ডাক্তার দেখিয়েছে কিন্তু তারা পুরোপুরি ডাক্তার কাছে যাচ্ছে, তারা অ্যান্টিবায়োটিক দিচ্ছে বা প্রোবায়োটিক দিচ্ছে বা তার সঙ্গে খাওয়া দাওয়ার ব্যাপারে কিছু বিধিনিষেধ বলছে, তো দেখা যাচ্ছে তারা নিরাময় পাচ্ছে না। তো তারা যখন আমার কাছে আসে তো তার হিস্ট্রি খুঁটিয়ে শুনলে জানা যায় যে তা এই সমস্যাটা কি থেকে হচ্ছে, এই সমস্যাটা যে চলছে তার যে বিভিন্নভাবে তারা ট্রিটমেন্ট নিয়েছে তাতেও ঠিকঠাকভাবে উপকার পাচ্ছে না। তো ভালোভাবে খুঁটিয়ে পরীক্ষা করলে, খুঁটিয়ে তাদের কাছে হিস্ট্রি নিলে তো মোটামুটি আমরা অনেক ক্ষেত্রেই পাই যে lactose intolerance. এই ল্যাকটোজ হচ্ছে আমাদের খাদ্যের মধ্যে, কিছু খাদ্যের মধ্যে ল্যাকটোজ বলে একটি প্রোটিন পার্টিকেলস থাকে। এই প্রোটিন পার্টিকেলস ল্যাকটোজ কিন্তু অনেকের সহ্য হয় না, অনেকের পেটের মধ্যে গিয়ে সমস্যা তৈরি করতে পারে। কাদের সমস্যা তৈরি করতে পারে? যাদের এই ল্যাকটোজ যে হজম করার জন্য আমাদের এনজাইম দরকার, সেটা হচ্ছে ল্যাকটেজ বলা হয়। ল্যাকটোজকে হজম করার জন্য, ডাইজেস্ট করার জন্য আমাদের একটি এনজাইম দরকার, সেই এনজাইমটার নাম হচ্ছে ল্যাকটেজ।
এই ল্যাকটেজ যদি আমাদের ইন্টেস্টাইনের মধ্যে, আমাদের যে ক্ষুদ্র অন্ত্র যেটা আছে, সেই ইন্টেস্টাইনের যে ভিলি আছে, ভিলির যে বর্ডার আছে, অর্থাৎ বর্ডারের মধ্যে কিন্তু এই ল্যাকটেজ এনজাইমটা থাকে। অনেক এনজাইম আমাদের যেমন পেপসিন, অ্যামাইলেজ, লাইপেজ, বিভিন্ন যে এনজাইম থাকে, তো ল্যাকটেজ বলে একটি এনজাইম যদি বা কারো ডেফিসিয়েন্সি থাকে, সমস্যা থাকে, তাহলে কিন্তু ল্যাকটোজ খাদ্যের মধ্যে যেটা ল্যাকটোজটা থাকে সেটা কিন্তু হজম হতে পারে না, সেটা কিন্তু ডাইজেস্ট হতে পারে না। তাই ডাইজেস্ট না হওয়ার জন্য এই যে ল্যাকটোজ কন্টেনিং যে ফুডগুলো বা যে কম্পোনেন্ট যেগুলো আছে সেগুলো কিন্তু স্মল ইন্টেস্টাইন থেকে আস্তে আস্তে লার্জ ইন্টেস্টাইনে চলে যায় এবং সে বৃহৎ অন্ত্র, আমাদের যে মোটা যে অন্ত্র থাকে, নিম্ন যে উপরের ক্ষুদ্রান্ত থেকে নিচের দিকে যে বৃহৎ অন্ত্র থাকে, সেখানে গিয়ে কিন্তু হজম না হওয়া এই ল্যাকটোজ থেকে কিন্তু অ্যাসিড ফর্ম তৈরি করে এবং অ্যাসিড ফর্ম তার তার সঙ্গে হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড বা কিছু ল্যাকটিক অ্যাসিড, এই সমস্ত যেগুলো শরীরের বর্জ্য পদার্থ যেগুলো শরীর সহ্য করতে পারে না, সেগুলো কিন্তু ওয়াস্ট প্রোডাক্ট হিসাবে কিন্তু শরীরের মধ্যে তৈরি হয় এবং তার জন্য পেটে ব্যথা, বেদনা, পেটে একটা ক্রাম্পিং, অনবরত পেট যন্ত্রণা, লুজ স্টুল, তার সঙ্গে পেটে একটা অস্বস্তি ভাব, পেট গুড়মুড় করা, এই সমস্ত সমস্যা কিন্তু চলতে থাকে। তো দেখছেন, আমি প্রথমেই lactose intolerance বললাম যে একদম সদ্যজাত বাচ্চা, একদম নিউবর্ন বেবি, যারা সবে জন্মগ্রহণ করেছে, তাদের মায়ের থেকে একটা কনজেনিটাল সমস্যা থেকে হতে পারে, তার সঙ্গে একটু বড় বাচ্চাদের হতে পারে, অ্যাডাল্ট হতে পারে এবং ছেলে মেয়ে সবাই কিন্তু এফেক্টেড হতে পারে। এবং এই যে lactose intolerance দেখা গেছে যে মোটামুটি সিক্সটি ফাইভ পার্সেন্ট পিপল কিন্তু এফেক্টেড হয়, ছেলে মেয়ে উভয়ই। অর্থাৎ আমাদের যে এশিয়ান কন্টিনেন্ট আছে, ল্যাটিন আমেরিকার যে কন্টিনেন্ট যেগুলো আছে, এই কন্টিনেন্টগুলো কিন্তু এই বা আফ্রিকান কিছু কন্টিনেন্টে কিন্তু এই ল্যাকটোজ ইনটলারেন্সটা সমস্যাটা আমরা বেশিরভাগ দেখতে পাই। তো আমাদের চারপাশে কিন্তু প্রচুর মানুষ এই সমস্যা এফেক্টেড আছে। তারা যদি একটু সচেতন হয় এবং তারা যদি জানতে পারে যে তাদের lactose intolerance আছে, তাহলে কিছু খাওয়া দাওয়া, কিছু বিধিনিষেধ, তার সঙ্গে কিছু মেডিসিনও তারা নিতে পারে। তো নিয়ে অবশ্যই দেখা যাবে যে তার যে কন্টিনিউ একটা সমস্যা, পেটের সমস্যা চলছে, অনবরত লুজ মোশন, পেট ব্যথা, পেট যন্ত্রণা, বাচ্চা যখন তখন সদ্যজাত বাচ্চা যখন তখন মায়ের বুকের দুধ খেয়েও সেই সমস্যা সহ্য করতে পারছে না, তার অনবরত কান্না, সবসময় কান্না চলছে, পেট সবসময় গ্যাসে ভর্তি, পায়খানা ঠিক মতো দেখা যাচ্ছে লুজ স্টুল হচ্ছে, কখনো আবার মাঝে মাঝে হয়তো কনস্টিপেশন হতে পারে। তো থার্টি পার্সেন্ট কেসে দেখছেন কনস্টিপেশন, একশোর মধ্যে সত্তর পার্সেন্ট মানুষের কিন্তু লুজ মোশন হয়, আর থার্টি পার্সেন্ট কনস্টিপেশন অর্থাৎ কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। তা প্রথমেই আমি আসবো যে definition of lactose intolerance, the inability to digest the lactose, অর্থাৎ ল্যাকটোজ যেটা বলেছিলাম sugar due to deficiency of lactase enzyme, যেটা বললাম lactase enzyme that release from brush border of a small intestine। অর্থাৎ আমাদের যে স্মল ইন্টেস্টাইন আছে, ক্ষুদ্র অন্ত্র আছে, সেখানে যে ব্রাশ বর্ডার আছে, আমার যে পিকচারগুলো আমি দিলাম স্ক্রিনে, সেগুলো দেখলে বুঝতে পারবেন যে কোথা থেকে এই বা ল্যাকটেজটা উৎপন্ন হয়, তো সেখানে যদি ডেফিসিয়েন্সি থাকে, ডেফিসিয়েন্সি অফ ল্যাকটেজ থাকে, তাহলে কিন্তু ল্যাকটোজটা ডাইজেস্ট হতে পারে না, তার ফলে কিন্তু lactose intolerance দেখা যায়। এবং এই সাইন সিমটম কি আছে? এই সাইন সিমটম দেখতে পাই অ্যাবডোমিনাল পেন, অর্থাৎ আমাদের যে আম্বিলিকাল এরিয়া আছে, অর্থাৎ আমাদের নাভির চারপাশে স্থল, অর্থাৎ তল পেট, একটু উপর পেট, নাভির ডান দিকে, নাভির বাম দিকে কিন্তু অনবরত একটা অ্যাবডোমিনাল পেন হতে পারে, ব্যথা যন্ত্রণা, পেট একটু টিপলে টেন্ডারনেস অনেক সময় থাকে, তার সঙ্গে ব্লটিং, অর্থাৎ পেটে একটা ফোলা ভাব, পেট আমাদের যদি পারকাশন করি, আমাদের টিপ দিয়ে দেখা হয় তাহলে একটা দেখা যাবে যে তার মধ্যে অ্যাসিডিটি আছে, গ্যাস আছে, পেটটা একটা ভুটভাট শব্দ হচ্ছে, তার সঙ্গে ফ্ল্যাটাস গ্যাস তৈরি হচ্ছে, diarrhoea, loose motion, loose stool হচ্ছে, less frequently nausea and vomiting, এবং দেখা যাচ্ছে প্রায় একটা গা গোলানো ভাব, বমি ভাব, তার সঙ্গে অনেক সময় বমি হতে পারে। তো এই যে lactose intolerance, এটা কিন্তু টাইপস আমাদের দেখতে পাই, তিন রকম টাইপস আমরা দেখতে পাই। তো একদম সদ্যজাত যে বাচ্চা যে মায়ের থেকেই জন্মগ্রহণ করছে, সেটা প্রথমেই হচ্ছে কনজেনিটাল, অর্থাৎ মায়ের থেকে এই সমস্যাটা বাচ্চার মধ্যে চলে আসে। একদম সদ্যজাত বাচ্চাদের যেটা হয় কনজেনিটাল, জন্মগত lactose intolerance, জন্মগতভাবে তার ল্যাকটেজ এনজাইমটা ডেফিসিয়েন্সি থাকে, শরীরের মধ্যে থাকে না। নাম্বার বি দেখছেন প্রাইমারি লেট অনসেট, অর্থাৎ প্রাইমারি মানে কনজেনিটাল তার নেই বা কনজেনিটাল আছে তখন তার প্রকাশ পাচ্ছে না, একটা কনজেনিটাল সঙ্গে সঙ্গে প্রকাশ পেল এবং দেখা গেছে কনজেনিটাল থাকলেও হয়তো দেখা গেল সঙ্গে সঙ্গে প্রকাশ পেল না। প্রাইমারি লেট অনসেট সেটা মানে হয়তো দেখা গেল দশ বারো বছর বা কুড়ি বছরের পরে তারপরে কিন্তু প্রকাশ পেতে পারে। তো কেন প্রকাশ পায় তার কিছু কারণ আছে। তারপরে নাম্বার সি দেখছেন সেকেন্ডারি। সেকেন্ডারি মানে কোনো রোগের জন্য, কোনো রোগের জন্য তার প্রথম অবস্থায় জন্মগতভাবে তার ল্যাকটেজ এনজাইমটা ছিল, কিন্তু কোনো রোগের প্রভাবে, কোনো রোগের সমস্যার জন্য কিন্তু ল্যাকটেজ এনজাইমটা তার ইন্টেস্টাইনের মধ্যে যে থাকার কথা সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। তো সেই রোগগুলো কি? অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস, যদি অ্যাকিউট অনবরত অ্যাকিউট হতে পারে, সেটা ক্রনিক হতে পারে গ্যাস্ট্রোএন্টারাইটিস, অর্থাৎ আমাদের শরীরের যে স্টোম্যাক আছে, ইন্টেস্টাইন আছে, সেখানে যদি ইনফেকশন হয়, কিছু ব্যাকটেরিয়া দিয়ে, ভাইরাস বা কিছু প্যারাসাইট যদি ইনফেকশন হয়, তার জন্য কিন্তু অনেক সময় এই ল্যাকটেজ ডেফিসিয়েন্সি হতে পারে। নাম্বার দুই দেখছেন irritable bowel syndrome. Irritable bowel syndrome নিয়ে আমিও আগেও কিছু আলোচনা করেছি, আগে কিছু ভিডিও আলোচনা করেছি। যাদের অনবরত একটা পাতলা পায়খানা, কোথাও বাইরে যাচ্ছে, বাসে উঠছে, সেখানে বাসে উঠে দেখা গেল পাতলা পায়খানা একটু টেনশন করছে, তার সঙ্গে পেটের সমস্যা, পাতলা পায়খানা, পেট গুড়মুড় করা, পেটের সমস্যা হওয়া, অনবরত একটা পেটে অস্বস্তি, ইরিটেবল বাউল সিনড্রোম বলে আমরা সেটা বলে থাকি। তার সঙ্গে inflammatory bowel disease, irritable bowel syndrome, inflammatory bowel disease প্রায় একই সমগোত্রীয় সমস্যা, একটু সামান্য ডিফারেন্স আছে। তার সঙ্গে দেখছি untreated coeliac disease. Untreated coeliac, একটা সিলিয়াকের সমস্যা, আমাদের পেটের সমস্যা হয়, সেই সমস্যা থেকে কিন্তু যে আমাদের ল্যাকটেজ এনজাইমটা সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো আনট্রিটেড সিলিয়াক ডিজিজ যদি সিলিয়াক ডিজিজ কারণ হয়, তাহলে যদি ঠিক মতো ট্রিটমেন্ট না নেয়, তাহলে কিন্তু পরবর্তীকালে ল্যাকটেজ ডেফিসিয়েন্সি হয়ে কিন্তু lactose intolerance সমস্যা হতে পারে।
তো এই যাদের সমস্যা হয় তাদের কিন্তু একটা খুব সমস্যার মধ্যে, একটা খুব অনবরত একটা দুশ্চিন্তার মধ্যে কোথাও বাইরে যাচ্ছে, কোথাও ঘুরতে যাচ্ছে, অর্থাৎ বাসে উঠছে বা কোথাও তার কাজের ক্ষেত্রে অর্থাৎ জব করতে যাচ্ছে, সে মার্কেটিং বিভিন্ন জবের সঙ্গে যুক্ত আছে, তো সেখানে যাওয়ার আগে কিন্তু তার টেনশন শুরু হয় যে সেখানে গেলেই আমার এই পেটের সমস্যা হতে পারে। এবং তারা কিন্তু একটা জিনিস অনবরত যদি খেয়াল করে, অনবরত যদি তাদের খাওয়া দাওয়ার সঙ্গে একটা রিলেশন যদি দেখে, তাহলে ডেয়ারি প্রোডাক্ট যেগুলো আছে, দুগ্ধজাত যে খাদ্যগুলো আছে, দুধ থেকে, বিশেষ করে গরুর দুধ হতে পারে, মহিষের দুধ, বাফেলো মিল্ক যেটা হতে পারে, গোট ছাগলের দুধ হতে পারে, এই সমস্ত যে গরুর দুধ, ছাগলের দুধ, মহিষের দুধ, এই সে ডেয়ারি প্রোডাক্ট যেগুলো আমরা বলে থাকি, ডেয়ারি প্রোডাক্ট মানে ডাইরেক্ট দুধ হতে পারে, তার সঙ্গে যে আইসক্রিম তৈরি হচ্ছে, তার সঙ্গে যে দই তৈরি হচ্ছে, চিজ টাইপের ইয়োগার্ট যেগুলো দুধ থেকে তৈরি হচ্ছে, তো এই দুধের মধ্যে কিন্তু আমরা বেশিরভাগ এই ল্যাকটোজটা দেখতে পাই। এই যে ল্যাকটোজ কন্টেনেন্ট যে পার্টিকেলসটা কিন্তু আমাদের যে দুধের মধ্যে, এবং এটা সুগার একটু সামান্য মিষ্টি জাতীয় এই ল্যাকটোজ পার্টিকেলসটা হয় এবং এই ডেয়ারি প্রোডাক্টের মধ্যেই দেখতে পাই। তো যারা ডেয়ারি প্রোডাক্ট বেশি নেয়, যত্রতত্র ডেয়ারি প্রোডাক্ট নিচ্ছে, একসঙ্গে অনেক দুধ খাচ্ছে, সকালে হতে পারে সারাদিনে হয়তো দেখা যাচ্ছে একশো, দুশো, পাঁচশো এম এল পর্যন্ত তারা দুধ নিচ্ছে, তার সঙ্গে অনবরত আইসক্রিম খাচ্ছে, অনবরত যাদের একটা দইয়ের প্রতি ঝোঁক আছে, বাজারে গেল বা বাড়িতে সবসময় দই খাচ্ছে, চিজ টাইপের কিছু খাচ্ছে, ইয়োগার্ট যেগুলো দই থেকে যেগুলো তৈরি হচ্ছে বা দই থেকে যে সন্দেশটা যেগুলো তৈরি হচ্ছে, যেগুলো মিল্কি প্রোডাক্ট যেগুলো আছে, তো এই সমস্ত খাদ্য যে এই সমস্ত প্রোডাক্ট যেগুলো আছে, এই সমস্ত যে ফুড যেগুলো আছে, সেই সমস্ত ফুড নেওয়ার ফলে কিন্তু এই lactose intolerance হয়। বললাম যে এই খাদ্যের মধ্যে ল্যাকটোজটা বেশি পরিমাণে থাকে, অন্যান্য যে বিশেষ করে চাল জাতীয়, গম জাতীয় খাদ্য, অন্যান্য ল্যাকটোজ বা ডেয়ারি প্রোডাক্ট ছাড়া যে সমস্ত খাদ্য, সেগুলোর মধ্যে যে ল্যাকটোজটা কিন্তু খুব বেশি আমরা দেখি না, সেগুলো সাধারণত অনুপস্থিত থাকে। কিন্তু এই যে ডেয়ারি প্রোডাক্টের মধ্যে ল্যাকটোজ থাকার ফলে যারা ডেয়ারি প্রোডাক্ট বেশি নেয় তাদের কিন্তু এই ল্যাকটোজ ইনটলারেন্সের সমস্যা বেশি হতে পারে, এবং তাই জন্য যে তার সাইন সিমটমগুলো এগুলো দেখা দিতে পারে এবং এগুলো কিন্তু কন্টিনিউ ভাবে চলতে পারে। তো কারণগুলো বললাম, টাইপস কতটা হয় সেটা বললাম, এবং এই যে lactose intolerance হয় তারা কি করে বুঝবে? তো যাদের ডেয়ারি প্রোডাক্ট সবসময় নিচ্ছে তারা বুঝতেই পারবে। অনেক পেশেন্ট এসে বলে যে ডাক্তারবাবু আমি দুধ জাতীয় কিছু খেলে, আইসক্রিম নিলে বা গরুর দুধ নিলে, বা যাদের বাচ্চা বিশেষ করে দেখা গেছে যে মায়ের দুধ সে পাচ্ছে না, বাইরে সে ফুড দিতে হচ্ছে, বাইরে সিরিয়াল বিভিন্ন যে ল্যাক্টোজেন যাই বলুন বা সিরিয়াল যেগুলো আছে সেগুলো মিল্ক দিয়ে যেগুলো তৈরি হয় সেগুলো বাচ্চা নেওয়ার ফলে কিন্তু তার এই পেটের সমস্যা, অনবরত পেট যন্ত্রণা, কোলিকি পেন, বাচ্চা সবসময় একটা কাঁদছে, তার সঙ্গে লুজ মোশন যেগুলো হচ্ছে, তো এগুলো অনেকেই পেশেন্ট এসে আমাদেরকে বলে ডাক্তারবাবু আমরা দুধ জাতীয় কিছু খেলে কিন্তু আমাদের পেটের সমস্যা হয়, দই খেলে একটু বেশি পরিমাণ দই খেলে পেটের সমস্যা হয়, অন্য সময় ভালো থাকি। তো এই মোটামুটি তাদের হিস্ট্রি শুনলে, ভালো করে হিস্ট্রি নিলেই বোঝা যায় যে তাদের দুধের সাথে বা তার দুধ জাতীয় খাদ্যের সঙ্গে তাদের একটা সম্পর্ক আছে।
তো এগুলো আমরা কিভাবে পরীক্ষা যারা আছে তারা কিভাবে জানতে পারবে? তো মোটামুটি মোটামুটি যাদের এই সমস্যা হয় তো তারা মোটামুটি যে এলিমিনেশন ডায়েট টেস্ট যেটা বলা হয়, অর্থাৎ এলিমিনেশন মানে যে খাদ্য তারা খাচ্ছে, অর্থাৎ ডেয়ারি প্রোডাক্ট যেগুলো নিচ্ছে, সেই ডেয়ারি প্রোডাক্ট যদি কিছুদিন না নেওয়া বা যদি বন্ধ করে, কিছুদিন না নেয়, অর্থাৎ দেখা গেল দু তিন সপ্তাহ ডেয়ারি প্রোডাক্ট নিল না, দুধ জাতীয় কোনো প্রোডাক্ট যেগুলো খাচ্ছে, সেই আইসক্রিম হতে পারে, সন্দেশ হতে পারে বা তার দই হতে পারে, এই সমস্ত যে প্রোডাক্টগুলো আছে সেগুলো সে নিচ্ছে না, তাহলে দু তিন সপ্তাহ বা মোটামুটি মাসের কাছাকাছি যদি সে ডেয়ারি প্রোডাক্ট না নেয় তাহলে তার সমস্যাটা কিন্তু অনেক কম থাকবে। তাহলে তার থেকেই সে বুঝতে পারবে যে আমার এই দুধ জাতীয় প্রোডাক্ট খেলে আমার সমস্যা হচ্ছে, তাহলে আমার কিন্তু lactose intolerance আছে। নাম্বার দুই হচ্ছে স্ট্যান্ডার্ড ল্যাকটোজ টলারেন্স টেস্ট। এটা একটু পরীক্ষাগারে করা হয় বা বাড়িতে আপনারা করতে পারেন, যে মোটামুটি আপনারা ল্যাকটোজ যে কন্টেনিং যে ফুডগুলো আছে বা ডাইরেক্ট ল্যাকটোজ কিছু বাজারে পাওয়া যায়, মার্কেটে পাওয়া যায়, এটা মোটামুটি আপনারা দুশো আড়াইশো পরিমাণে বা পঞ্চাশ গ্রাম পরিমাণে নিয়ে আপনারা বাড়িতে টেস্ট করে দেখতে পারেন। তা প্রথমেই মোটামুটি একটি খালি পেটে একটা ব্লাড টেস্ট, খালি পেটে আপনাকে যেহেতু সুগারটা টেস্ট করে দেখা হয়, ল্যাকটোজ টলারেন্স টেস্টটা সুগারটা টেস্ট করে দেখা হয়, আপনার খালি পেটে সুগারটা নেওয়া হলো, তারপর ল্যাকটোজ কন্টেন্ট যে পঞ্চাশ গ্রাম মতো ল্যাকটোজ আপনাকে খাওয়ানো হলো, খাওয়ানোর পরে এক ঘন্টা দু ঘন্টা পরে আপনার পেট ব্লাড সুগারটা দেখা হলো কতটা পরিমাণে আছে। তো সেই দেখে মোটামুটি এটা জানা যায় যে তার lactose intolerance সমস্যা আছে কিনা। আর একটা নাম্বার থ্রি হচ্ছে ল্যাকটোজ হাইড্রোজেন ব্রেথ টেস্ট, এটা কিন্তু ল্যাবে করা হয়, এটা আপনি বাড়িতে সাধারণত করা খুব সমস্যাজনক, অনেক কিছু মেটেরিয়ালস লাগে। এগুলো হাইড্রোজেন ল্যাকটোজ থাকলে হাইড্রোজেন বেড়ে যায়, হাইড্রোজেনের জন্য বললাম যে হাইড্রোজেন কার্বন ডাইঅক্সাইড শরীরের মধ্যে তৈরি হয়, এগুলো তার নিঃশ্বাসের মাধ্যমে প্রশ্বাসের মাধ্যমে সেটা বার হচ্ছে কিনা সেটা একটা মেশিনের সাহায্যে দেখে কিন্তু এটা ধরা যায়, এবং সেটা পজিটিভ যদি হয় তাহলে তার lactose intolerance সমস্যা থাকতে পারে। তো এই এলিমিনেশন ডাই টেস্ট বলুন, স্ট্যান্ডার্ড ল্যাকটোজ টলারেন্স টেস্ট বলুন, ল্যাকটোজ হাইড্রোজেন ব্রেথ টেস্ট বলুন, এগুলো কিভাবে করা হয় আমি কিছু ভিডিও স্ক্রিনে আমার দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তার সঙ্গে আমি কিছু লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এই লিঙ্ক থেকে আপনারা দেখে নিতে পারেন যে এই টেস্টগুলো কিভাবে করা হয়। এবং আপনার যদি প্রয়োজন হয়, আপনার যদি মনে হয় যে আপনার এই সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই যে কোনো একটি টেস্ট আপনি করে নিতে পারেন। কিন্তু সব থেকে মেইন যে টেস্ট বলবো এলিমিনেশন ডাই টেস্ট, আপনি নিজেই বাড়িতে ঘরোয়া উপায়ে আপনি দেখে নিতে পারেন যে আপনার এই lactose intolerance যাদের কিনা দুধের প্রোডাক্টের সমস্যা হচ্ছে, আইসক্রিমের সমস্যা হচ্ছে, দুধ খেলে সমস্যা হচ্ছে, দইয়ের সমস্যা হচ্ছে, সহ্য হচ্ছে না, পেটে গেলে দেখা গেছে আপনি দই খেলেন তার এক দু ঘন্টা পর থেকে পেটের সমস্যা, পেটে ব্যথা, একটা পেটে অস্বস্তি বা গ্যাস ডিস্টেনশন, তার সঙ্গে পেট ভুটভাট, এই সমস্যা হচ্ছে, তাহলে মনে করতে হবে যে আপনার এই সমস্যা হতে পারে। তাহলে আপনি অবশ্যই এক মাস বা তিন সপ্তাহ মতো আপনি সেগুলো খাওয়া বন্ধ করে দেখবেন। যদি দেখেন যে আপনার কোনো সমস্যা হচ্ছে না, আপনি ভালো আছেন, তাহলে মনে করতে আপনার এই দুধের থেকে বা দুধ জাতীয় যে প্রোডাক্ট ল্যাকটোজ যেটা আছে তার থেকে আপনার সমস্যা হচ্ছে, তাহলে সেগুলোকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। তো এটা আরেকটু আমি চার্ট করে একটু দেখালে আপনারা ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারবেন যে আমরা যখন ধরুন যে ল্যাকটোজ ফুড আমরা লিখছি, ল্যাকটেজ এনজাইম যদি ইন্টেস্টাইনের মধ্যে থাকে তাহলে এটা কিন্তু আমাদের গ্লুকোজ, গ্যালাক্টোজ, গ্লুকোজ এবং গ্যালাক্টোজে পরিণত হয়। যদি ল্যাকটোজ খাদ্য যে কন্টেনিংগুলো খাদ্য আমরা নিচ্ছি, ম্যাটেরিয়ালস নিচ্ছি, সেটা যদি ল্যাকটেজ এনজাইম দিয়ে জারিত হয়, ডাইজেস্ট হয়, তাহলে তার থেকে কিন্তু গ্লুকোজ এবং গ্যালাক্টোজ তৈরি হয়। এবং যদি এই ল্যাকটেজ এনজাইম না থাকে তাহলে কিন্তু এই ল্যাকটোজটা তাহলে গ্লুকোজ বা গ্যালাক্টোজে তৈরি হচ্ছে না, সেখান থেকে স্মল ইন্টেস্টাইন থেকে লার্জ ইন্টেস্টাইনে চলে যাচ্ছে এবং সেখান সেখানে গিয়ে দেখা যাচ্ছে যে carbon dioxide, hydrogen, lactic acid, এই বিভিন্ন ক্ষতিকর যেগুলো যেগুলো শরীরের পক্ষে ভালো নয়, যেগুলো শরীরের পক্ষে সমস্যাজনক, সেগুলো কিন্তু তৈরি হয়, যার ফলে আমাদের এই সমস্যা চলতে থাকে। তো অবশ্যই একটি সমস্যাজনক ব্যাপার, এটা কিন্তু বললাম যে বেশ ভালো রকম আমাদের সমাজে আছে। এশিয়ান কন্টিনেন্ট বা আমাদের আশেপাশে প্রচুর মানুষ কিন্তু এই সমস্যায় ভোগে, তারা কিন্তু জানেই না যে তাদের এই সমস্যা আছে। তো তারা যদি একটু যাদের পেটের সমস্যা অনবরত ভোগে, যারা সবসময় একটা দুশ্চিন্তার মধ্যে থাকে যে আমার পেটের সমস্যাটা আমি কি করে ঠিক করতে পারি, তো খুব সহজভাবে ভালোভাবে গিয়ে ডক্টরের কাছে যদি আপনার সমস্যা বলেন এবং ডক্টর যদি আপনাকে মন দিয়ে শোনে, তাহলে অবশ্যই আপনাকে সঠিকভাবে ফাইনাল ডায়াগনোসিস করে আপনাদেরকে এই ট্রিটমেন্টের ব্যাপারে সবিস্তার ব্যাখ্যা দিতে পারেন এবং কি খেতে হবে না হবে সেগুলো ব্যাপারে বিস্তৃত বলতে পারেন। তো এই যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রে একটি ঔষধ আপনারা নিয়ে দেখতে পারেন, যেগুলো আপনাদের এই ল্যাকটেজ যেটা বলেছিলাম, এই ল্যাকটেজ এনজাইমে কিছু মেডিসিন পাওয়া যায়, বাচ্চাদের কিছু ড্রপস আছে, এগুলো ট্যাবলেট হিসাবে পাওয়া যায় এবং কিছু ড্রপস বাচ্চাদের ড্রপস হিসাবেও পাওয়া যায়। তো ইয়ামো বলে একটি ট্যাবলেট আছে আর ওয়ামো বলে একটি ড্রপস আছে, একটি ভালো কোম্পানি, এটা আপনারা বাড়িতে টেস্ট করে দেখতে পারেন। তো যখনই আপনি মনে করলেন বা আপনার অনুষ্ঠান বাড়িতে গেলেন বা আপনার খুব ইচ্ছা হলো যে একটু যাদের এই সমস্যা আছে যে আমি একটু দুধ জাতীয় কিছু খাবো, দুধের মধ্যে প্রচুর পরিমাণে উপকারিতা আছে, দুধ আমরা জানি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অনেক মিনারেলস আছে, এগুলো আমাদের শরীরের জন্য অবশ্যই দরকার, বাচ্চার দরকার, বড়দের দরকার। তো এগুলো যদি মানুষ নিতে চায় তো তাদের অবশ্যই একটা দুঃখ থাকে যে আমার এই সমস্যা আছে বলে আমি কি সারা জীবন দুধ খেতে পারবো না। তো দুধ খাওয়ার ইচ্ছা হলে তারা কিন্তু যদি এই দুধ জাতীয় প্রোডাক্ট বা ডেয়ারি প্রোডাক্ট যখন নিচ্ছে, আইসক্রিম নিচ্ছে, তার সঙ্গে চিজ নিচ্ছে, ইয়োগার্ট আছে বা দুধ দিয়ে সন্দেশগুলো তৈরি হচ্ছে সেগুলো নিচ্ছে, বা ডেয়ারি প্রোডাক্ট তাদের ইচ্ছা হলো অনুষ্ঠান বাড়িতে গেল, সেখানে হয়তো কিছু পরিমাণ সে খাওয়ার ইচ্ছা হলো, তা সেখানে আপনারা যখন এই ডেয়ারি প্রোডাক্ট নেবেন তখন ইয়ামো ট্যাবলেট দুটো ট্যাবলেট একসঙ্গে আপনাকে চিবিয়ে খেতে হবে, এটা চিওবেল ট্যাবলেট দুটো একসঙ্গে চিবিয়ে খেতে হবে এবং খাওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনারা এই ডেয়ারি প্রোডাক্ট খান তাহলে কিন্তু এই যে ল্যাকটেজটা থাকছে, তাহলে কিন্তু ল্যাকটোজ যখনই যাবে তখন কিন্তু ল্যাকটোজটা এই ল্যাকটেজ ল্যাকটেজ দিয়ে সেটাকে ডাইজেশন হবে, জারিত হয়ে কিন্তু আপনার অ্যাবজর্পশন হয়ে গ্লুকোজ ল্যাকটোজ তৈরি হবে, আপনার সেই ডেফিসিয়েন্সি না হওয়ার জন্য কিন্তু সেটা সমস্যা তৈরি করবে না, আপনার পেটের সমস্যা তৈরি করবে না, আপনি দিব্য সেটা খেয়ে হজম করতে পারবেন এবং তার জন্য কোনো সমস্যা নেই। এবং বাচ্চাদের মোটামুটি যে একদম সদ্যজাত বাচ্চা, যাদের খুব প্রথম জন্ম হয়েছে একদম মায়ের থেকে, তারা বা একটু এক বছর দু বছর বাচ্চা, তারাও কিন্তু ইয়ামু ড্রপস নিতে পারেন। এটা চার থেকে পাঁচ ফোঁটা আপনার মায়ের। আর একটা দেখা গেছে যে মায়ের প্রথম যে দুধটা হয়, ফোর মিল্ক আমরা বলি, সেই দুধের মধ্যে কিন্তু অনেক সময় দেখা যায় যে ল্যাকটোজ থাকে, তো খুব কম পরিমাণ থাকে। তো এই যে ল্যাকটোজ থেকে কিন্তু বাচ্চার সমস্যা হতে পারে, যাতে কনজেনিটাল ডিফেক্ট থাকে বা প্রাইমারি অনসেট, লেট অনসেট হিসাবে দেখা দিতে পারে অনেক সময়, তাদের ক্ষেত্রে ইয়ামু ড্রপস কিন্তু চার থেকে পাঁচ ফোঁটা ওই দুধের সাথে মিশিয়ে বাচ্চাকে দিয়ে দিলেন। কিছুক্ষণ পরে তারপরে যদি স্বাভাবিক ব্রেস্ট ফিডিং করান বা স্বাভাবিক তার যদি যে বাইরে যে ফুডগুলো খাওয়ান সেগুলো যদি আপনি ল্যাক্টোজেন সেরেলাক যেগুলো খাওয়াচ্ছেন সেগুলো খাওয়ান, তাহলে কিন্তু সমস্যা হওয়ার কথা নয়। এগুলো যখনই আপনাকে দিতে হবে, যখনই সেগুলো দিচ্ছেন তখন এই ড্রপসগুলো দিনে চার পাঁচবার, এগুলো ন্যাচারাল উপায় তৈরি, ন্যাচারাল উপায় ল্যাকটেজ দিয়ে কিন্তু এগুলো তৈরি, বা অন্য কোনো কোম্পানির প্রোডাক্ট থাকলে ল্যাকটেজ কন্টেনিং যে ট্যাবলেট বা ড্রপস বাচ্চাদের ক্ষেত্রে সেগুলো থাকলে আপনারা দেখে নিতে পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ইয়ামু ড্রপস এবং তার সঙ্গে ইয়ামু যে ট্যাবলেট, এটা lactose enzyme four thousand five hundred F C C হিসাবে থাকে এবং ইয়ামু ড্রপস হিসাবে সিক্স হান্ড্রেড এফসিসি ইউনিট হিসাবে থাকে। এটা natural and safe way to prevent infantile colic symptom lactose intolerance. তো এখানে অনেকগুলো খাদ্যের নাম আছে, খাদ্যের মধ্যেও কত পরিমাণে দেওয়া আছে সেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, বা আমি আমার স্ক্রিনের ছবি দিয়ে দেবো। এখানে যেরকম এক কাপ মিল্কে দশ থেকে বারো গ্রাম ল্যাকটোজ থাকতে পারে, ইভাপোরেটেড মিল্কে অর্থাৎ উদ্বায়ী যে ঘন দুধের মধ্যে থাকতে পারে চব্বিশ, এক কাপ চব্বিশ গ্রাম ল্যাকটোজ থাকতে পারে। সুইটেন্ড কনডেন্সড মিল্ক অর্থাৎ মিষ্টি জাতীয় যে বসা দুধের মধ্যে থাকতে পারে কিন্তু এক কাপ দুধের মধ্যে চল্লিশ গ্রাম ল্যাকটোজ থাকতে পারে। তারপরে not fatty dry milk powder, powder মধ্যে যে মিল্ক পাউডার সেখানে এক স্যাচেট পাঁচ গ্রামের মধ্যে এক দশমিক পাঁচ থেকে দুই গ্রাম মতো ল্যাকটোজ থাকতে পারে। আইসক্রিমের এক কাপ আইসক্রিমে থাকতে পারে ছয় গ্রাম ল্যাকটোজ। ইয়োগার্ট এক এক কাপ ইয়োগার্টে থাকতে পারে পাঁচ গ্রাম ল্যাকটোজ। টি অ্যান্ড কফির মধ্যে যদি সামান্য পরিমাণ দুধ মেশানো থাকে সেখানে দেখা যাচ্ছে তিন থেকে চার গ্রাম মতো ল্যাকটোজ থাকতে পারে। Great Indian সুইটের sweets like milk, barfi যেগুলো বলা হয়, সন্দেশ, সেগুলো দেখা গেছে মোটামুটি দশ গ্রাম মতো ল্যাকটোজ থাকে। রাইস মিল্ক ক্ষীর, যেগুলো ক্ষীর তৈরি হয় রাইস মিল্ক সঙ্গে দুধ দিয়ে যেগুলো ক্ষীর তৈরি হয় তার মধ্যে তিরিশ গ্রামের মতো ল্যাকটোজ থাকতে পারে। ফিনি ডিশ যেগুলো তৈরি করা হয় সেগুলোর মধ্যে কিন্তু কুড়ি থেকে পঁচিশ গ্রাম ল্যাকটোজ থাকতে পারে। গাজর হালুয়ার মধ্যে তিরিশ গ্রাম ল্যাকটোজ থাকতে পারে। ডাল মাখানির মধ্যে দশ গ্রামের এক কাপ বা এক বাটিতে মধ্যে কিন্তু ল্যাকটোজ থাকতে পারে দশ গ্রামের মতো। তো এই যে বিভিন্ন ডেয়ারি প্রোডাক্টগুলো বললাম, এগুলো আমি স্ক্রিনে দেখিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এগুলো অবশ্যই আমার সচেতনমূলক একটা প্রচার থাকলো। যারা এই সমস্ত সবসময় পেটের সমস্যায় ভুগছেন, পেটে সে মনে করছে বা ডক্টর কাছে যাচ্ছেন, ডক্টর বারবার অ্যান্টিবায়োটিক দিচ্ছে, প্রিবায়োটিক দিচ্ছে, প্রোবায়োটিক দিচ্ছে, তার সঙ্গে খাওয়া দাওয়া বিধিনিষেধ করছেন, কিন্তু পুরোপুরি রিলিফ পাচ্ছেন না। তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অনেক মানে বললাম যে একশোর মধ্যে পঁয়ষট্টি জন পিপল কিন্তু এই ল্যাকটোজ ইনটলারেন্সের সমস্যায় ভুগে থাকে। তো অবশ্যই ব্যাপারে সচেতন হবে এবং আপনারা নিজেরাই পরীক্ষা করে দেখতে পারেন যে এই এই ডেয়ারি প্রোডাক্ট থেকে আপনাদের সমস্যা হচ্ছে কিনা। তো আজকের বিষয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন, কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গে থাকুন। আজকে এই পর্যন্তই, প্রত্যেকেই অসংখ্য ধন্যবাদ।